নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে কবিকে আমার শ্রদ্ধা। ওনার খুব বিখ্যাত একটি কবিতা কামাল পাশা। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Quick march, left right left, left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, ও হো কামাল তুনে কামাল কিয়া ভাই। লেফট রাইট, সাব্বাস ভাই, সাব্বাস দি, সাব্বাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জম ঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ার কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। লেফট রাইট লেফট, খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররহু হুররহু, দস্যু দলের সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনি কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনি কামাল কিয়া ভাই। সাব্বাস সিপাই, লেফট রাইট, শির হতে এই পাওতাক ভাই লাল লালে লাল খুন মেখে, রণভীতুদের শান্তিবাণী শুনবে কে? পিণ্ডারিদের খুন সঙ্গীন, নখ ভাঙা এই নীল সঙ্গীন, তৈয়ার হে হরদম ভাই ফার্তে জিগর শত্রুদের হিংসুক দল, জোর তুলেছি শোধ তোদের। সাবাস জোয়ান সাবাস। ক্ষীণজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস, এমনি করে রে এমনি জোরে রে, ক্ষীণজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। ওই চেয়ে দেখ আসমানে আজ রক্ত রবির আভাস, সাবাস জোয়ান সাবাস। লেফট রাইট লেফট, হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্ত নাবুদ আমরা মোটেই হই নিজের। পরের মুলুক লুট করে খায় ডাকাতে তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বলো ভাই সাঙ্গাত? হুররহু হুররহু, দনুজ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই। কামাল তুমি কামাল কিয়া ভাই, হো হো কামাল তুমি কামাল কিয়া ভাই। Right wheel left right left, Azad মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ, কুলমুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাধিনে তাধিন শেষ। হুররহ হুররহ, বদনসিবের বরাত খারাপ, বরাদ্দ তাই করলে কি না আল্লায়। পিশাচগুলো পড়ল এসে পেল্লায় এই পাগলাদেরই পাল্লায়, এই পাগলাদেরই পাল্লায়। হুররহ হুরর, ওদের কল্লা দেখে আল্লাহ ডরায় হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই, ধরতে আসেন তুর্কি তাজি, মর্দ কাজী মোল্লা, হা হা হা, হেসেই নারী ছেড়ে বা, হা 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 হা। সাবাস সিপাই, লেফট রাইট লেফট, সাবাস সিপাই ফের বলো ভাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুমি কামাল কিয়া ভাই, হো হো কামাল তুমি কামাল কিয়া ভাই। লেফট হুইল ইয়াজরু war, right line left right left. দেখছো কি দোস্ত অমন করে, হৌ হৌ হৌ। সত্যি তো ভাই, সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ। শহীদ সোনার টুকটুকে বউ, লাল পিরাহান পরা, স্বামীর খুনের ছোপ দেওয়া, তাই ডগডগে আনকোরা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরের শিউরে উঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কসাই, দেখতে পেলে এক্ষুনি গে এই ছোড়াটা কলজেতে তার বসাই, মুন্ডটা তার খসাই, গোসাতে তার পাইনে ভেবে কি যে করি দশাই। আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করে কোন সে চামর রে। আহা কচি ভাইরা আমার রে। আসমানের ওই আংরাঙা খুন খারাবির রং মাখা, কি খুবসুরত, বাহ রে বাহ, জোর বাজা ভাই কাহারবা। হোক না ভাই এ কারবালা ময়দান, আমরা যে গাই সচ্চারি যায় গান। হোক না এ তোর কারবালা ময়দান, হুররে হো hurray. Drum drum drum, left right left, drum drum drum. আসমানে ওই ভাসমান যে মস্ত দুটো রঙের তাল, একটা নিবিড় নীল শিয়া আর একটা খুবই গভীর লাল। বুঝলে ভাই, ওই নীল শিয়াটা শত্রুদের, দেখতে না রে কারুর ভালো, তাই তো কালো রক্তধারার বইছে শিরায় স্রোত ওদের। হিংস্র ওরা হিংস্র পশুর দল, ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল।
গৃন্ধু।
হিংস্র ওরা হিংস্র পশুর দল, জালিম ওরা অত্যাচারী, সার জেনেছে সত্য যাহা হত্যা তারি। জালিম ওরা অত্যাচারী। সৈনিকের এই গৈরিকে ভাই জোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে। পিটনি খেয়ে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেঁধা বীর সে তোরা এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস, যাক যাক, খুন দেখেছিস বীরের? হ্যাঁ দেখ, টকটকে লাল কেমন গরম তাজা।
মুর্দারা সব যা যা, এরাই বলেন হবেন রাজা, আর যা যা উচিত সাজা। তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই। সাবাস সিপাই, এই তো চাই, এই তো চাই। থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই, এই তো চাই। মার দিয়া ভাই মার গিয়া, দুশ্মন সব হার গিয়া, কিল্লা ফতেহ হো গিয়া, পরওয়ারা नहीं जाने दो ভাই जो গিয়া, কিল্লা ফতেহ হো গিয়া। হুর্রা হো হুর্রা হো, জোর সে চলো পা মিলিয়ে গা হেলিয়ে, এমনি করে হাত দুলিয়ে দাদরা তালে এক দুই তিন পা মিলিয়ে ঢেউয়ের মতন যাই। আজ স্বাধীন এ দেশ, আজাদ মোরা বেহেশত না চাই, আর বেহেশত না চাই। সাব্বাস সিপাই, ফের বলো ভাই, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুমি কামাল কিয়া ভাই, হো হো কামাল তুমি কামাল কিয়া ভাই। ওই শুনেছিস ঝরকাতে সব বলছে ডেকে বৌদলে, কেবির তুমি কে চলেছ চৌদলে, চিনিস নাকি এমন বোকা বনগুলি সব? কামালে যে কামাল, পাগলি মায়ের দামালে ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রৌশন এমন জামাল। কামাল যে কামাল, উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল। আজ আমাদের খুন ছুটেছে, হোশ টুটেছে, ডগ মুগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও, শোহরাত দাও নওরাতি আজ, হর ঘরে দীপ জ্বালাও, সামনে থেকে পালাও, যাও ঘরে দীপ জ্বালাও। ইস দেখেছিস ওই কারা ভাই, সামলে চলেন পা, ফসকে মরা আধ মরাদের মারিয়ে ফেলেন বা। জামাল রূপ জোশ উত্তেজনা শোহরত ঘোষণা, নবরাত্রি উৎসব রাত্রি, ও তাই শিউরে উঠে গা। হা হা হা, মরল যে সে মরেই গেছে, বাঁচল যারা রইল বেঁচে। এই তো জানি সোজা হিসাব, দুঃখ কি আর আ, মরায় দেখে ডরায় এরা, ভয় কি মরায় বাহ, হা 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 হা। সত্যি কিন্তু ভাই, যখন মোদের বক্ষে বাধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে। কে যেন এই বজ্র হাতে চেপে ধরে কলজেখানা পেশে, নিজের হাজার ঘায়েলে জখম ভুলে তখন ডুকরে কেন কেঁদেও ফেলি শেষে।
কে যেন ভাই কলজেখানা পেশে,
ঘুমোও পিঠে।
ঘুমো বুকে ভাইটি আমার আহা, বুক যে ভরে হাহাকারে, যতই তোরে সাব্বাস দি যতই বলি বাহা। লক্ষ্মীমণি ভাইটি আমার আহা, ঘুমো ঘুমো মরণ পারের ভাইটি আমার আহা, মরণ বধূর লাল রাঙা বর ঘুমো আহা, এমন চাঁদ মুখে তোর কেউ দিল না চুমো। হতভাগারে মরেও যে তুই দিয়ে গেলি বহুত দাগারে, না জানি কোন ফুটতে চাওয়া মানুষ কুড়ির হিয়ায়, তরুণ জীবন এমনি গেল একটি রাতও পেলিনে রে বুকে কোনো প্রিয়ায়। তরুণ খুনের তরুণ শহীদ হতভাগারে, মরেও যে তুই দিয়ে গেলি বহুত দাগারে। তাই যত আজ লিখনেওয়ালা তোদের মরণ স্ফূর্তি সে জোর লেখে, এক লাইনে দশ হাজারের মৃত্যু কথা। হাসি রকম দেখে মরলে কুকুর ওদের, ওরা শহীদ গাথার বই লেখে। খবর বেরোয় দৈনিকে, আর একটি কথায় দুঃখ জানান, জোর মরেছে দশটি হাজার সৈনিকে। আখির পাতা ভিজল কিনা কোনো কালো চোখের, জানলে না হয় এ জীবনে ওই সে তরুণ দশটি হাজার লোকের। পচে মরিস পরিখাতে মা বোনেরাও শুনে বলে বাহা, সৈনিকেরই সত্যিকারের ব্যথার ব্যথি কেউ ফিরে নেই আহা। আয় ভাই তোর বউ এলো ওই সন্ধ্যা মেয়ে রক্ত চেলি পরে, আধার শাড়ি পরবে এখন পোষবে যে তোর গোরের বাসর ঘরে। ভাবতে নারী গোরের মাটি করবে মাটি এ মুখ কেমন করে, সোনামানিক ভাইটি আমার ওরে, বিদায় বেলায় আরেকটি বারে দিয়ে যা ভাই চুমু, অনাদরের ভাইটি আমার মাটি মায়ের কোলে এবার ঘুমো। ঠিক বলেছ দোস্ত তুমি চোস্ত কথা, আয় দেখি তোর হস্ত চুমি, গোর কবর সমাধি, মৃত্যু এরা জয় করেছে কান্না কিসের, আব জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের। কে মরেছে কান্না কিসের, বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে। শহীদ ওরাই শহীদ, বীরের মতন প্রাণ দিয়েছে, খুন ওদেরই লোহিত, শহীদ ওরাই শহীদ। হুররা হো হুররা হো ভাই বেরাদার পালাও এখন, দূর রাহো দূর রাহো।
কামাল জিতারাও, কামাল জিতারাও।
ও কে আসে আনোয়ার ভাই আনোয়ার ভাই, জানোয়ার সব সাফ, জোর নাচে ভাই হরদম দাও লাফ, আজ জানোয়ার সব সাফ। হুররা হো হুররা হো সব কুছ আব দূর রহো, হুররা হো হুররা হো।
রণজিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম, নাচনা থামারে, জখমি ঘায়েল ভাইকে আগে আসতে নামারে, নাচনা থামারে। কে ভাই? হা হা সালাম। ওই শোন শোন সিপাই শালার কামাল ভাইয়ের কামাল, সাব্বাস থামো, হো হো, সাবাস হল্ট, এক দো। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। কেমন লাগলো আজকের কবিতাটি জানাতে ভুলবেন না। কবিতাটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।